আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা উইথড্র করবো swagbucks থেকে। এটা একজন আমাদের মোবাইল ইউজার, মোবাইল দিয়ে সে survey করতেছে আইপি দিয়ে। তো মোবাইল দিয়ে কিন্তু আবার ভিপিএসও কাজ করা যায়। যাই হোক, তো তার অলরেডি $15 হয়ে গেছে, সে কিন্তু মোবাইল দিয়ে কাজ করে $15 ইনকাম করে ফেলছে। তো আপনি survey দেখলে বুঝতে পারবেন এখানে আসলে কত survey আছে। তো এখানে আসলে বুঝতে পারছেন যে আসলে কতটা ভালো আইপি হলে এরকম survey হয় বা মোবাইল দিয়ে এরকম $15 ইনকাম হয়। নতুন মেম্বার কিন্তু জাস্ট কাজ শুরু করেছে, অলরেডি $15 হয়ে গেছে। আরও তো my point এগুলোতে আরও অনেক ডলার আছে। কেউ হতাশ হবেন না, যারা কাজ করতে চান অবশ্যই ডিসক্রিপশন থেকে লক করবেন। আজকে আমাদের উইথড্র করবো, উইথড্রটা আশা করি ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সাপোর্ট সম্পর্কে।
আর ভাই ওই যে একটা গিফট কার্ড পাইছিলাম, ওইটা একটু রিডিং করে নিয়ে না।
আচ্ছা ঠিক আছে, আপনার ওই আগের কত, ওটা $10 ছিল রাইট?
$15, 15।
আচ্ছা 15। আচ্ছা ওইটা নিয়ে আমরা পরে কথা বলতেছি, আপনাকে উইথড্রটা করেন। survey তো মোটামুটি অনেক আছে, তো ভালোই তো কাজ করছেন দেখতেছি। আচ্ছা এখন আপনি রিডিম নামে চান।
আমার ভাই স্যার survey মিসম্যাচ যায় না তেমন একটা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, আসলে কাজ ঠিকভাবে করলে ওটা সমস্যা নাই।
মেন কথা ভাই, আমার একটা গ্রুপ ছিল মানে অনেক আগে।
কপি করে হ্যাঁ ওখানে বসান, ওই যে ওখানে ক্লিক দেন নিচে ওইটা, হ্যাঁ ক্লিক দেওয়ার পরে সেন্ড করে ক্লিক দেন। আচ্ছা একটু সময় দেন, কোডটা আসুক।
68
6899, হ্যাঁ সরি সরি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 11।
হয়েছে,
আচ্ছা হ্যাঁ ভেরিফাই ক্লিক করেন।
দিব।
হ্যাঁ ওকে, ভেরিফাই হয়ে গেছে। এখন কন্টিনিউ ক্লিক করেন, ওই যে উপরে সাবমিট করেন। হ্যাঁ ওকে হয়ে গেছে। তো এখন একটু সময় দেন। হ্যাঁ উইথড্র অলরেডি হয়ে গেছে। আচ্ছা
জি।
ওকে, অলরেডি উইথড্র হয়ে গেছে। এখন আচ্ছা এখানে কিছু নিয়ম আপনাকে বলে দিই। হ্যাঁ এখন আপনি ব্যাকে আসতে পারেন বা যে কোনো কিছু করতে পারেন।